মাশাআল্লাহ, কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য এখানে।
জানাবেন।
এখন আমি আপনাদের দেখাবো মাসজিদুল হারামের বাহিরের দৃশ্য। মাসজিদুল হারামে করতে সকাল হয়ে গেছে।
ডিউটি করতে প্রবাস জীবন
তো আমার এখন রুমে গিয়ে রান্না করতে হবে, আবার কাপড় ধুতে হবে, আবার গোসল করতে হবে, অনেক ঝামেলা।
পারছি, বিশেষ করে
এখন রান্না করতে গেলে মায়ের কথা মনে পড়ে, আর যখন কাজে আসি তখন বাবার কথা মনে হয়।
কষ্টদায়ক। আগে খাবার চিন্তা করি, থাকতে।
দেশে বাবা যখন দূর প্রবাসে ছিল তখন নিজের রক্ত পানি করে নিজে কম খেয়ে পরিবারের জন্য টাকা পাঠাতো। এখন আমি দূর প্রবাসে এসে তা হারে হারে টের পাইতেছি। আর প্রবাস জীবন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমার ডেইলি ব্লগের প্রথম ব্লগ। তো আমার ডেইলি ব্লগের প্রথম ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে অনেক মনোমুগ্ধকর দৃশ্য ও আমার কাটানো সময়গুলোর মধ্যে থেকে কিছু সময় আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ব্লগটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
বন্ধুরা, আমার ডিউটি হচ্ছে রাতে, তো রুম থেকে খানা খেয়ে ডিউটি করা ড্রেস পরে চলে আসলাম মাসজিদুল হারামে ডিউটি করতে। আর আমি সৌদি আরব আসছি প্রায় নয় মাস, সাড়ে নয় মাসের মতো হয়ে গেছে। সপ্তাহ মাস কেমনে পার হয়ে যায় কিছুই বোঝা যায় না, আর দেশের কথা তো মনেই হয় না। তো ভিডিওতে যে দৃশ্যটি দেখছেন এটা হচ্ছে মাসজিদুল হারামের জুমার দিনের রাত্রের দৃশ্য, মানে রাত পোহালেই জুমার দিন। তো আজকে কেন জানি বুঝতেছি না অন্যান্য জুমার দিনের চাইতে আজকে এতটা হাজি কম কেন। আর এমনিতেই জুমার নামাজের সময় প্রচুর মানুষ হয়। যাই হোক, মাশাআল্লাহ, কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এখানে আসার জন্য হাজারো মানুষ আল্লাহর কাছে দোয়া করে, আর আল্লাহ পাক আমাকে তার ঘরে কাজ করার মতো তৌফিক দান করেছে। এই জন্য আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সকলকে আল্লাহর ঘর ও নবীজির রওজা শরীফ জিয়ারত করার মতো তৌফিক দান করেন, আমিন। আর খাস করে দোয়া করি আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও প্রতিনিয়ত যারা দেখেন তাদের জন্য, আল্লাহ আপনাদের সকল বালা মুসিবত দূর করে দেয় ও আল্লাহ আপনাদের মনের নেক আশা বাসনা পূরণ করুক ও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার মতো তৌফিক দান করুক, আমিন। মাসজিদুল হারামের ভিতরের দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি আপনাদের দেখাবো মাসজিদুল হারামের বাহিরের দৃশ্য। মাসজিদুল হারামের বাহিরের দৃশ্যটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আর আপনারা কেমন vlog video চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি তেমন ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওতে এখনো যারা লাইক করেন নাই একটু লাইক করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট করার মাধ্যমে আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। তো হেরামের বাহিরের দৃশ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে সকালে।
সালাম আলাইকুম। ডিউটি করতে করতে সকাল হয়ে গেছে। তো আমার ডিউটি সকাল সাতটায় শেষ। ডিউটি শেষ করে এখন আমি যাচ্ছি রুমে। শরীরটা অনেক ক্লান্ত, আর রাতে না ঘুমালে শরীরটা অনেক খারাপ লাগে। কিছু করার নেই, এটাই হচ্ছে প্রবাস জীবন। এখন রুমে গিয়ে রান্না করতে হবে, আবার কাপড় ধুতে হবে, আবার গোসল করতে হবে, অনেক ঝামেলা। বিশেষ করে রান্নাটা তো করতেই মন চায় না। রান্না করাটা যে কি কষ্ট এই দূর প্রবাসে এসে বুঝতে পারছি। এখন রান্না করতে গেলে মায়ের কথা মনে পড়ে। আগে খাবারের মধ্যে কোনো কিছু কম বা বেশি হলে মায়ের সাথে কত দুর্ব্যবহার করতাম, কিন্তু এখন বুঝি রান্না করাটা কতটা কষ্টদায়ক। আর যখন কাজে আসি তখন বাবার কথা মনে হয়। দেশে থাকতে বাবা যখন কাজের কথা বলতো তখন বলতাম আমি কাজ করব না, আমার দ্বারা কাজ করা সম্ভব না বলে চলে আসতাম। এখন বাবার কথা চিন্তা করি, বাবা যখন দূর প্রবাসে ছিল তখন নিজের রক্ত পানি করে নিজে কম খেয়ে পরিবারের জন্য টাকা পাঠাতো। এখন আমি দূর প্রবাসে এসে তা হারে হারে টের পাইতেছি। আর প্রবাস জীবন মানেই কষ্ট। নিজের জীবনে কিছু করতে চাইলে কষ্ট তো করতেই হবে, আর সফলতা কষ্ট ছাড়া আসে না। কথায় আছে না যে কিছু পেতে হলে কিছু দিতে হয়, তেমনি আমরা প্রবাসীরা সময় ও শ্রম দিচ্ছি, এটা ভেবে ইনশাআল্লাহ আমাদের সফলতা একদিন আসবেই। আর আজকে যেহেতু জুমার দিন, তাই জুমার দিন জুমার নামাজ পড়ে ঘুমাতে হবে, কারণ ক্লান্ত শরীর নিয়ে একবার শুধু বিছানায় ঘুমানোর নিয়তে শুলে তাহলে আর নামাজ পড়া হবে না। তাই আমি নামাজ পড়ে ঘুমাই, আর এটা আমার কাছে ভালো মনে হয়। আর এখন গাড়িতে চড়ে রওনা হব রুমের দিকে। রুমে যেতে হলে টানেলের ভিতর দিয়ে যেতে হয়, তাই গাড়িতে করে যাব, কারণ টানেলের ভিতর দিয়ে হেঁটে যাওয়াটা অনেকটাই রিস্ক আর অনেক গরম, তাই গাড়িতে যাই। আর বলতে বলতে চলে আসলাম আমি আমার গন্তব্যস্থলে। এখন এই হোটেল থেকে তো রুটি নেওয়া শেষ।
রুটি নিব।
এখন সামনের দিকে তিন বা চার মিনিট হাঁটতে হবে, তাই আমাদের কোম্পানির দেওয়া রুম দেখতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা কেমন vlog video চান অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের অনুযায়ী আপনাদের vlog video উপহার দিব। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।